Happy birthday to you.
এই নরম জায়গাটা।
নরম জায়গাটা কাটুন।
Happy birthday to you.
happy এইখানটা কাটুন, এই সাইডে।
Happy birthday to Didi.
আজ পয়লা June Burdwan society for animal ওয়েলফেয়ারের সেক্রেটারি তৃপ্তি চক্রবর্তীর নব্বইতম জন্মদিন। আর এই নব্বইতম জন্মদিন উপলক্ষে বিশেষ পদক্ষেপ গ্রহণ করলেন বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের সদস্যরা। বর্ধমানের কাঞ্চননগর এলাকার প্রায় একশোটি পথকুকুরদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন প্রদান করা হয়। তার পাশাপাশি তিরিশটিরও বেশি কুকুর এবং বিড়ালদের খাবারের ব্যবস্থা করা হয়। এছাড়াও জন্মদিন পালন উপলক্ষে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের তরফ থেকে। সেক্রেটারি তৃপ্তি চক্রবর্তীর নব্বইতম জন্মদিন উপলক্ষেই এই বিশেষ উদ্যোগ। বছর প্রাণীদের রক্ষা করার ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেন বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের সদস্যরা। পথকুকুরদের নিয়ে যেমন বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়, পাশাপাশি অন্যান্য প্রাণীদের রক্ষার ক্ষেত্রেও এবং তাদের উদ্ধারের ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেন এই সংস্থার সদস্যরা। এবার সংস্থার সেক্রেটারি তৃপ্তি চক্রবর্তীর নব্বইতম জন্মদিন উপলক্ষে ব্যতিক্রমী পদক্ষেপ গ্রহণ করলেন সংস্থার সদস্যরা। সকাল থেকেই বর্ধমানের কাঞ্চননগর এলাকা জুড়ে প্রায় একশোটি পথ কুকুরদের এই ভ্যাকসিন যেমন প্রদান করা হয়, তার পাশাপাশি কুকুর এবং বিড়ালদের জন্য খাবারের আয়োজন করা হয় সংস্থার তরফ থেকে।
আমার কাছে এদিকে আয়। আরে ওখানে টানা আছে, নাও না, অনেক আছে। শান্তদা একে দাও, একে দাও, একে দাও, ভ্যাকসিন ফেলে দিয়ে।
আজকে আমাদের আহ, BARDHAMAN সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের যিনি সেক্রেটারি মাননীয়া তৃপ্তি চক্রবর্তী মহাশয়ের নব্বইতম জন্মদিন। হ্যাঁ, এই উপলক্ষে আমরা আমাদের সোসাইটির বাচ্চাগুলোকে তো রেগুলার খাওয়ানোই হয়, তাদেরকে একটু বিশেষ খাবার আজকে দেওয়া হয়েছিল। তার সাথে হয়েছে ভ্যাকসিনেশন ক্যাম্প কাঞ্চননগরে প্রায় একশোটা কুকুরকে আমরা দিয়েছি। না, আজকে কুকুরই ছিল, একটা দুটো বিড়াল থাকতে পারে। Happy birthday to you.
এই নরম জায়গাটা।
নরম জায়গাটা কাটুন।
Happy birthday to you.
happy এইখানটা কাটুন, এই সাইডে।
Happy birthday to Didi. Happy birthday to you.
দিয়ে একটু নিয়ে দিদিদের
এই, এই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দিদি একটু খাইয়ে দিন।
ঠিক আছে, যাক যাক যাক,
আপনারা সবাই একটু একটু করে খাইয়ে দিন।
খাই দিন।
আপনি আপনি দিন না,
তুমি খাই দাও, তুমি খাই দাও।
ওটা ওটা থেকে ওটা থেকে নিয়ে খাবান, ওটা থেকে নিয়ে খাবান।
অল্প অল্প একটু একটু, হ্যাঁ একটু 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 করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক ঠিক
হাতে করে ধরে খাও।
বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আছে, ঠিক আছে।